দায়িত্ব গ্রহণের প্রথম দিন থেকেই মেক্সিকো ও কানাডার সকল পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। এতে তিন দেশের মধ্যে হওয়া শুল্কমুক্ত বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে সংকট। এছাড়া চায়নার ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের হুমকিও দেন ট্রাম্প। এর পরিপ্রেক্ষিতে ওয়াশিংটনে চায়নার দূতাবাস এক প্রতিক্রিয়ায় জানায়, এর ফলে বাণিজ্য যুদ্ধে কোনো দেশই জয়ী হতে পারবে না।
সোমবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, দায়িত্ব গ্রহণের প্রথম দিনই মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা সকল পণ্যের ওপর তিনি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। ট্রাম্প তার পোস্টে উল্লেখ করেন, কানাডা ও মেক্সিকো আমেরিকা সীমান্তে ফেন্টানিল সহ বিভিন্ন মাদক পাচার এবং অবৈধ অভিবাসীদের কঠোরভাবে দমন না করা পর্যন্ত এই শুল্ক বলবৎ থাকবে। এর আগে দুই হাজার বিশ সালে তিন দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তিতে সম্মত হন ট্রাম্প। সে সময় তিনি এ সংক্রান্ত একটি চুক্তিতে স্বাক্ষর করেন। তাই ট্রাম্পের এই হুমকির ফলে তিন দেশের মধ্যকার শুল্কমুক্ত বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে সংকট। ট্রাম্প তার পোস্টে আমেরিকা মেক্সিকো সীমান্তে অবৈধভাবে মাদক পাচার রোধে কঠোর পদক্ষেপ না নেয়ায় চায়নাকে অভিযুক্ত করেন। তিনি হুমকি দেন, তার প্রশাসন চায়নার সকল পণ্যের ওপর অতিরিক্ত আরও দশ শতাংশ শুল্ক আরোপ করবে। ট্রাম্প আগেই তার নির্বাচনী প্রচারে প্রতিশ্রুতি দিয়েছেন, দায়িত্ব নেওয়ার পর চায়না থেকে আমদানি করা সকল পণ্যের ওপর ষাট শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করবেন। ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির বিষয়ে ওয়াশিংটনে চায়না দূতাবাস এক প্রতিক্রিয়ায় বলেছে, এ ধরনের পদক্ষেপের ফলে বাণিজ্য যুদ্ধ বা শুল্ক যুদ্ধে কোনো দেশই জয়ী হতে পারবে না। অপরদিকে মেক্সিকো বর্তমান শুল্কমুক্ত বাণিজ্য চুক্তি কাঠামোকে বিনিয়োগ বান্ধব হিসেবে বর্ণনা করেছে। তবে কানাডার পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।